আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়াইছে যে আপনি মহান মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারবেন না, আপনি একাত্তর নিয়ে কথা বলতে পারবেন না, আপনি বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলতে পারবেন না। যদি আপনি একাত্তর নিয়ে কথা বলেন অথবা মুক্তিযুদ্ধের কোনো ভূমিকা নিয়ে কথা বলেন, তাহলে আপনি হবেন আওয়ামী লীগের দোসর অথবা আওয়ামী লীগের দালাল। এই যে স্বাধীনতা বিরোধী শক্তি যেইভাবে বাংলাদেশের একাত্তরকে মুছে দিয়ে তারা এই দেশকে একটা অখণ্ড পাকিস্তান করার যে ষড়যন্ত্র করছে, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে এখন পানির মতো পরিষ্কার। যদিও তাদের মব ইনজাস্টিস এবং যে আইনের শাসনের যে অবনতি, বিচার বিভাগের স্বাধীনতা না থাকার কারণে সাধারণ মানুষ কিন্তু এই কথাগুলি বলতে ভয় পাচ্ছে। আপনারা জেনে গেছেন যে মঞ্চ একাত্তর নামের একটি সংগঠন আজকে রিপোর্টার্স ইউনিয়নে একটি গোল টেবিলের আয়োজন করা হয়। সেই আয়োজনে উপস্থিত ছিলেন অনেক মুক্তিযোদ্ধারা, অধ্যাপক এবং এই মুহূর্তে সাহসী কিছু সাংবাদিকরা। সেইখানে জুলাইয়ের যোদ্ধা পরিচয় দিয়ে স্পষ্টভাবে শিবিরের ছত্রছায়া নেতাকর্মীরা যেভাবে যে মুক্তিযোদ্ধাদেরকে
ছেড়ে দেবো আমরা, আমরা কারো গায়ে হাত তুলি নাই এখন পর্যন্ত। আমরা এখনো সহিংস আচরণ করতেছি, এটা মাথায় রাখবেন।
অপমান করলো, লাঞ্ছিত করলো, পিটাইলো, সেই সাথে কাদের সিদ্দিকীর মতো একটা বীর মুক্তিযোদ্ধাকে একটা জুতা নিক্ষেপের প্রতিচ্ছবি গড়ে উঠাইলো, এটা কি ঠিক হয়েছে? পুলিশ বরং এই মব ইনজাস্টিস যে করেছে তাদেরকে কিছু না বলে এই কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী সহ এবং একজন মঞ্জুরুল আলম পান্না যে সাহসী সাংবাদিক, সেই সাথে একজন অধ্যাপককে, আরো কিছু লোককে ডিবি হেফাজতে নিয়ে গেল। তো ডিবি হেফাজতে যদি পুলিশ তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়ে যায়, তাহলে কেন এখন পর্যন্ত তাদেরকে ওই ডিবি অফিস থেকে ছাড়ছে না? আজকে লতিফ সিদ্দিকী কি বেশি দুর্নীতি করে ফেললো যে লতিফ সিদ্দিকীকে পুলিশের গাড়িতে করে এই অ্যারেস্ট করার মতো করে তাকে ডিবি অফিসে নিয়ে গেল, অথচ যারা প্রকাশ্যে মব ইনজাস্টিস করে এই মানুষগুলোকে জুতা নিক্ষেপ করে, এই মানুষগুলিকে মানে গালে থাপ্পড় মেরে অথবা এদেরকে মারলো, তাদেরকে পুলিশ কিছু বললো না। তাহলে কি বুঝাই যাচ্ছে যে বাংলাদেশে আর এই বাংলাদেশ থাকবে না, অখণ্ড পাকিস্তান করার জন্য এই পাকিস্তানি প্রেমী স্বাধীনতা বিরোধীরা যেভাবে বাংলাদেশকে শেষ করে দেওয়ার পায়তারা করছে, এটা কি বাস্তব হবে?
মঞ্জুরুল আলম পান্না এই মুহূর্তের একজন সাহসী সাংবাদিক। এই সাংবাদিককে আপনার অ্যারেস্ট করে নিয়ে গেল, তাকে এখনো ছাড়া হচ্ছে না। সে কিন্তু এই মুহূর্তে সাহসিকতার সাথে এই সরকারের যে অপকর্মগুলি তুলে ধরার চেষ্টা করছে এবং সবচেয়ে মঞ্জুরুল আলমের পান্নার একটা মানে বড় দোষ হয়ে দাঁড়াইছে এই মুহূর্তে যে স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে সে মিডিয়াতে মুখ খুলছে, এর জন্য আজকে তাকে ডিবি অফিসে আটক করা হয়েছে। তাহলে আমার মতে যদি আপনাদেরকে এই একাত্তর নিয়ে কথা বললে এত অ্যালার্জি হয় এবং একাত্তরকে আপনারা মুছে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনারা একটা প্রজ্ঞাপন জারি করে দেন যে এই বাংলাদেশে কেউ একাত্তরের কথা বলতে পারবে না, কেউ মুক্তিযোদ্ধার কথা বলতে পারবে না, কেউ বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কথা বলতে পারবে না। এখন পূর্ব পরিকল্পিতভাবে আপনারা দেখেন বলা হয় সাতচল্লিশ সনকে কেন তুলে ধরা হয় না, সাতচল্লিশ নাকি এই স্বাধীনতার প্রথম বিজয় দিবস। যারা এই কথাগুলি বলে ওরা যে পাকিস্তানির বংশধর এবং এটাকে অখণ্ড একটা জঙ্গি রাষ্ট্র করে তুলে ধরতে চায়, এটাই কিন্তু স্পষ্ট। সাতচল্লিশ তো পাকিস্তানের স্বাধীনতা দিবস, আমাদের না। কারণ পাকিস্তান যখন এই বাংলাদেশের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নেয়, ওই পশ্চিম পাকিস্তান আমাদের এই বাংলাদেশকে যেভাবে নিম্নজাত, অশিক্ষিত এবং অসাম্প্রদায়িকের কাছ থেকে মুসলিম জন্ম নেওয়া মানুষ হিসাবে আখ্যায়িত করতো এবং এই দেশকে যেভাবে ছোট করে রাখতো, তখন কোথায় ছিল এই স্বাধীনতা বিরোধী? এই এই যে বাস্তবগুলি তুলে না ধরে এই সরকার একাত্তরকে মুছে দেওয়ার যে পায়তারা করছে, সেটা কোনোদিনই সাধারণ মানুষ মেনে নিবে না। একাত্তর ছিল, একাত্তর থাকবে। লতিফ সিদ্দিকী কিন্তু আওয়ামী লীগের একজন বহিষ্কৃত নেতা। লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের আমলে মন্ত্রী থাকা সত্ত্বেও সে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে একটি কথা বলার কারণে তাকে কিন্তু বহিষ্কার করা হয়। সেই বহিষ্কৃত নেতা এখন একাত্তর নিয়ে কথা বলতে গেলে তাকে আওয়ামী লীগের দোসর হিসাবে যেইভাবে জুতা নিক্ষেপ করার মতো একটা অঘটন ঘটালো, তাকে যেভাবে লাঞ্ছিত করা হলো, এটা কোনো সভ্য দেশের সভ্য কালচারের সভ্য ইতিহাসে নাই। আপনি কখনোই একাত্তর নিয়ে কথা বলতে পারবেন না, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। এখন অনেকে মহান মুক্তিযুদ্ধকে প্রকাশ করতে চায় না, সাতচল্লিশ থেকে ডাইরেক্ট চব্বিশকে স্বীকার করে। যারা সাতচল্লিশ স্বীকার করে ওরাই রাজাকার, যারা চব্বিশকে একাত্তরের জায়গায় মর্যাদা দেয় ওরাই রাজাকার। আমি মনে করি চব্বিশ শুধুমাত্র একটা গণ অভ্যুত্থান। আজকে চব্বিশে যেসব মানুষ শহীদ হয়েছে তাদের পরিবার লজ্জিত এই ঘটনা দেখে যে এখন যে তাদের সে শহীদকে সামনে রেখে যেভাবে বাংলাদেশকে মুছে দেওয়ার চেষ্টা করছে, শহীদ পরিবারকে আপনি জিজ্ঞাসা করেন তারা মন থেকে আজকে লজ্জিত এই ঘটনার জন্য। কারণ যারা শহীদ হয়েছে মুক্তি চব্বিশের গণ অভ্যুত্থানে, তারা কিন্তু কখনোই জানে নাই যে তাদেরকে বিক্রি করে স্বাধীনতা বিরোধী শক্তিরা এইভাবে দেশটাকে পাকিস্তান করার চেষ্টা করছে বা করবে।
এই যে আপনার একাত্তরকে মুছে দিয়ে যেভাবে একটা অখণ্ড পাকিস্তান তৈরি করার যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র কি আমরা রুখে দিতে পারবো না? আমরা কি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি দাঁড়াবো না? আমাদের কিছু হলেই যদি একাত্তর নিয়ে কথা বলা হয়, আওয়ামী লীগের দোসর, মব ইনজাস্টিস মামলা দিয়ে মানে ভিতরে দেয়। এই যে আসিফ নজরুল আইন উপদেষ্টা, এই বেটা যখন শেখ হাসিনা সরকারের অধীনে কত বড় বড় লেকচার দিয়েছে, অথচ এই বেটার অধীনে বাংলাদেশ প্রতিনিয়তের নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই। এই বেটার কাজ হচ্ছে কিভাবে দুর্নীতি করবে, কিভাবে মিথ্যা কথা বলবে এবং কিভাবে বাংলাদেশকে এই পাকিস্তানিদের সহযোগিতা করবে, এই চিন্তা করছে। আজকে আসিফ নজরুল তো সে একজন অধ্যাপক ছিলেন, সে তো স্বাধীনতা পক্ষের শক্তি ছিলেন, কিন্তু সে আইন উপদেষ্টা থাকা সত্ত্বে সে এতটা নিশ্চুপ হয়ে গেছে যে একাত্তর পক্ষে যারা কথা বলে তাদেরকেই সে অ্যারেস্ট করে নিয়ে যায়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, এই ইউনূস সাহেব বাংলাদেশটা শেষ করে দিয়েছে। একজন বিশ্বমানের খ্যাতিসম্পন্ন লোক এনে বাংলাদেশকে বসাই দিয়া এই সুন্দর বাংলাদেশটাকে একটা অশান্তির বাংলাদেশ, অনিরাপত্তার বাংলাদেশ, একটা জঙ্গি বাংলাদেশ তৈরি করার জন্য এই ডক্টর ইউনূসের ভূমিকা অনেক বেশি। যদিও সে বাংলাদেশ থেকে লাঞ্ছিত এবং অপমানিত হবে, এটা শুধু সময়ের অপেক্ষা। সাধারণ মানুষ বুঝে গেছে সামনের পরিকল্পনা একাত্তর মুছে দাও। সাধারণ মানুষ বুঝে গেছে সামনের পরিকল্পনা সাতচল্লিশ। সাধারণ মানুষ বুঝে গেছে এই ধর্মকে কাজে লাগিয়ে এই স্বাধীনতা বিরোধী শক্তি একাত্তরকে মুছে দিয়ে পাকিস্তান করার চেষ্টা করছে।